এক্ষুনি যদি পরীক্ষা নেওয়া হয়, কত লোক ট্রেনিং নিয়ে নামাজ শিখেছো বলো? ফাঁকা। সব দাদা চাচাদেরকে দেখে মসজিদে গিয়ে গিয়ে সব যেরকম পড়ে ওরকম পড়ে। যদি এক্ষুনি পরীক্ষা নেওয়া হয়, কত লোক ট্রেনিং নিয়ে অজু শিখেছো বলো? ফাঁকা। সব যেরকম করে ওই রকম করে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? হ্যাঁ ভাই, কতজন কোরআন জানে? তো 0% বার হবে কোরআন জানে, বাদ বাকি বেকোরআন। ইতিহাস, ভূগোল, ইংরেজি, ম্যাথ, গণিত, গোটা গোষ্ঠী গোষ্ঠী সব শিখে গেছে কেমন কামাতে হবে, কিন্তু কোরআন জানে না। গোটা পৃথিবীর জমিনে যত লেখাপড়া আছে, কেজি থেকে প্রাইমারি থেকে high school, college, university, doctorate, PhD, doctorate যত পড়া আছে, লক্ষ্য করুন তারা যখন পড়তে যায়, তারা তাদের বিদ্যার, তারা তাদের বইয়ের ব্যাগটাকে পেছন দিকে রাখে আর তারা থেকে সামনে এইরকম করে স্কুল কলেজে যায়। কথা বলেন না কেন? ঠিক কিনা? কিন্তু আল্লাহর কসম, এ মুকাদ্দাস কালামের সওয়াব, এ মুকাদ্দাস কালামের পাওয়ার, এ মুকাদ্দাস কালামের মর্যাদা, এর সম্মান, আজকেরই আপনি একটা বাচ্চাকে মাদ্রাসায় নিয়ে যাচ্ছেন, আজকেরই এলাকার মক্তবে নিয়ে যাচ্ছেন বা মসজিদে ইমামের কাছে পড়াতে নিয়ে যাচ্ছেন, প্রথম দিন আল্লাহর কসম ওর কিতাবটাকে পিছন দিকে রাখে না। রব্বে জুল জালাল বলেন, সবে একটা কায়দা সিনাই ছড়িয়ে ও কিতাবটাকে সামনে, ও থাকে পিছনে, এমনি করে অগ্রসর করে। সুবহানাল্লাহ। এ আমার কিতাবের মর্যাদা, এ আমার কিতাবের সম্মান, এ আমার কিতাবের পাওয়ার। একটা ছোট্ট বাচ্চার সিনাতেও আমার কিতাবের মর্যাদা দেখো। গোটা পৃথিবীর যত doctor, barrister, engineer, professor, science and technology, তমাম জাহানে যত লেখাপড়া আছে, কেউ কিতাবকে এত সম্মান করে না, আমার কোরআনকে মানুষ যত সম্মান করে। ঠিক না ভুল? কথা বলেন ঠিক না ভুল? 20 বছর, 25 বছর, 30 বছর বড় বড় ডক্টরেট, পিএইচডি ডক্টরেট করার পরেও আব্বা মরে গেলে জানাজা পড়াতে পারে না, মা মরে গেলে জানাজা পড়াতে পারে না, ওই ইমাম সাহেবকে ধারে নিচে জানাজা পড়াতে হয়। আর আল্লাহর কসম, একটা বছর মাদ্রাসায় পড়ান, আর ওই ছোট্ট বাচ্চা যখন জানাজার কাতারে দাঁড়িয়ে বলে আল্লাহু আকবার, তো রব্বে জুল জালাল আরশ থেকে ফেরেশতাদের ডাক দিয়ে বলবে, দেখো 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 দেখো, নিচের দিকে লক্ষ্য করে দেখো, যাদেরকে সৃষ্টি করার জন্য স্বীকার করেছে রে, একটা ছোট্ট বাচ্চা তার আব্বার জন্য আমার আরশের দিকে দুই হাত উত্তোলন করে বলে আল্লাহু আকবার, সাক্ষী থাকো, আমি এর আব্বা মাকে ক্ষমা করে দিলাম। নামাজের জন্য একটু নামাজের ব্যাখ্যা করছি। নামাজের জন্য আমরা এইভাবে হাত তুলি, তুলি না? কথা বলেন না কেন? আমরা যে জুমা পড়তে যাই, ঈদ পড়তে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়তে যাই, আর যারা বছরে একবার ঈদ পড়ি, কিছু লাট সাহেবের বেটা আছে জুমা পড়ে, একদম জুমা পড়েই খালি মোনাজাত করতে দেরি, যে ইমাম সাহেব মোনাজাত করলে গুড বাই, আল্লাহ কিছু মনে করো না, আমরা আগের জুমাতে ফিরে আসবো, তুমি মন খারাপ করো না, এরকম কিছু আছে না নাই? কথা বলেন, আমার দিকে তাকান। এইটুকু তাফসীর করছি নামাজটাকে ছোট্ট করে আপনার মেজাজে একেবারে সহি করে বসে দিতে চাই। সংক্ষেপে নামাজের গুরুত্ব তুলে ধরছি। জ্ঞান নিচ্ছে কেন? সুবহানাল্লাহ।
এদিকে গভীর মনোযোগ। এই যে হাতটা তুললাম, এইটুকুর মানে দেখেন, এইটুকুর মানে কি জানেন? এই আল্লাহ দেখো, পৃথিবীর সমস্ত কাজ থেকে আমি আমার হাত তুলে নিয়েছি, আমি নিজেকে সারেন্ডার করে দিলাম, আমি আমার গ্রেফতারি ওয়ারেন্ট দিয়ে দিলাম। তুমি তো আমাকে অনেক ডেকেছিলে, আমি আসিনি। এমনকি তুমি মসজিদের মাইকে আমার নামে ঘোষণা করেছিলে, আমি তাও আসিনি। আজকে দেখো আমি এসে গেছি। কারফিউ জারি যখন লাগে, পুলিশ যখন রিভলভার নিয়ে দাঁড়িয়ে থাকে, তো মানুষ যখন রাস্তায় চলে সারেন্ডার হয়ে চলে না? কথা বলেন না কেন? চলে না এইভাবে? তো আমরা নামাজে প্রথমেই সারেন্ডার হয়ে দেখো, আল্লাহ আমি এসে গেছি, কতবার ডেকেছিলে আমি আসিনি, মসজিদে আমার নামে এলানও করেছিলে, আমি তাও আসিনি। আজকে আমি নিজেকে সারেন্ডার করে দিলাম, পৃথিবীর প্রত্যেকটা কাজকে ফেলে আমি নিজেকে গ্রেফতারির ওয়ারেন্ট দিয়ে দিলাম। দিয়ে প্রথমে কি বলে? আল্লাহু আকবার, তুমি সব থেকে বড়। আল্লাহু আকবার মানে তুমি বলো সব থেকে বড়। দাঁড়িয়ে আল্লাহ বলে, বাহ, এতদিন আসেনি, আজকের এসেই বলে আমি সব থেকে বড়। এই তুই জানিস কার কাছে এসেছিস? বান্দা বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জানি তো তুমি তামাম জাহানের পালনহার। আল্লাহ বলে, আচ্ছা আমি পালনহার, আমি রিজিকদাতা, এতদিন পরে এসেই এভাবে মেনে নে, চল ঠিক আছে। তুঝে মেরি তাকত কি আন্দাজা হ্যায়? তুই যার কাছে এসেছিস তার পাওয়ার, তার কুওয়াত, তার শক্তি জানিস? যার কাছে এসেছিস? তো বান্দা কি বলে? আর রহমানির রহিম, জানি তুমি অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ বলে। নামাজ শুধু সূরা ফাতিহার তাফসীরটা শুনেন, ইমাম থাকলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। আল্লাহ জিজ্ঞাসা করছে আর বান্দা বলছে, তুই আমার শক্তি পাওয়ার সম্বন্ধে জানিস যার কাছে এসেছিস? তো বলে আর রহমানির রহিম, তুমি তো অত্যন্ত দয়ালু। আচ্ছা আমি দয়ালু, আমি দয়ালু, এতদিন আসেনি, আজকের এসেই এত সুন্দর সুন্দর কথা। তো তুই আমার শক্তি সম্বন্ধে কি জানিস, কি অভিজ্ঞতা আছে? মালিক ইয়াউমিদ্দিন, তুমি তো সেই দিনের মালিক যেদিন মা তার সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই ভাইকে নয়, বন্ধু বান্ধবকে নয়, কেউ কাউকে চিনবে না, সেদিনকে তুমি মালিক। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক তার মহব্বতের জোশ মারবে। আচ্ছা আজকের এতদিন পরে এসেই এত সুন্দর সুন্দর কথা, আমি সেই কঠিন দিনের মালিক। চল ঠিক আছে, কেন এসেছিস, এলি কেন?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহু আকবার। এসেছি এই জন্য তোমার ইবাদত করতে চাই, তোমার কাছে সাহায্য চাই। আমার কাছে সাহায্য চাস? চল ঠিক আছে, কি সাহায্য চাস?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ সোজা রাস্তায় চলার সাহায্য চাই। এটা বলি না, বলি না আমরা? রবের সাথে কথা হচ্ছে, আমরা সূরা ফাতিহা পড়ি নিজেরাই জানি না কি বলছি। সোজা রাস্তায় চলতে চাস? তুই কি জানিস রাস্তাটা কাদের?
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
জানি তো, ওই রাস্তায় চলে যারা আপনার সন্তুষ্টি অর্জন হয়েছে, যাদের উপর আপনি পুরস্কৃত দিয়েছেন, যাদের উপর আপনি খুশি হয়েছেন, আল্লাহ ওই রাস্তায় চলতে চাই। বান্দার এই কথা শোনার সাথে সাথে মহান আল্লাহর মহব্বতের জোশ মারে, তিনি মালিক আর গোলামকে ডাক দিয়ে বলেন, অনেক দুঃখ ভরা অন্তর খুশি নিয়ে একজন মালিক তার গোলামকে ডাক দিয়ে বলেন, বান্দারে তোকে যদি ওই রাস্তায় চালিয়ে দিই, তুই আর কখনো আমার থেকে সরে যাবি না তো? আর কখনো আমার থেকে মুখ ফিরিয়ে নিবি না তো? আমার থেকে পিঠ পিছ করে নিবি না তো? তো বান্দা বলে, না না, শপথ করলাম, শপথ গ্রহণ করছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। না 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 না, ওই রাস্তায় চলে যারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিপতিত হয়েছে, এই আল্লাহ শপথ করছি ওই রাস্তায় চলবো না যাদের প্রতি তোমার অসন্তুষ্ট হয়েছে না। সুবহানাল্লাহ। রব্বে জুল জালাল ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা দেখো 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 দেখো, জমিনের দিকে দেখো, এতদিন আসেনি, আজকের এসেই আমার প্রশংসায় লুটিয়ে পড়েছে আর আমার জন্য জীবন কুরবান করতে রেডি। ফেরেশতারা সাক্ষী দেখো, আমি রব এর প্রতি রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। যেই বলে রাজি হয়ে গেল, বান্দাও থাকতে পারে না, বান্দা সোজা সোটাং রুকুতে চলে যায়। রুকুতে গিয়ে কি বলে? সুবহানা রাব্বিয়াল আযীম। তিনটে শব্দ, সুবহান বি তিনি, রব্বি তিনি, আজিম সবথেকে বড় শখসিয়ত, বিশাল আকার, যার কোনো সীমা নেই, তিনি সবথেকে বড়। তিনটে কথা বলে, সুবহান বি তিনি, পবিত্রতা তিনি, রব তো মালিক তো তিনি, তাহলে সুবহানা রব্বিয়াল আজিম, সুবহান বি তিনি, রব্বি তিনি, আজিম তিনি। সুবহান মানে পবিত্রতা তিনি, রব তো মালিক তিনি, আজিম মানে সবথেকে বড় তিনি। তিনটে প্রশংসা মানুষ এইখানে শুরু করে দেয় সুবহানা। যখন বলে তোমার প্রতি রাজি, বান্দা বলে সুবহানা রব্বি আল আজিম। তো রব্বুল জালাল ডাক দিয়ে বলেন, মাথা তোল, মাথা তোল, মাথা তোল। বান্দা মাথা তোলে না যতক্ষণ পর্যন্ত তিনবার পড়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? তো বান্দা মাথা তোলে না, রব্বুল জালাল তার মহব্বতের জোশ মারে ডাক দিয়ে বলেন, বান্দা মাথা তোল, তোর এই রুকু করার সাথে সাথে আমি রব তোর মা বাপকে ক্ষমা করে দিলাম।
যেই বলে তোর মা বাপকে ক্ষমা করে দিলাম, তো বান্দা সোজা সটাং উঠে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ আল্লাহু আকবার বলে তার সম্মানিত উঁচু মাথাটা সাজদায় রেখে দিয়ে চোরের মতো নাক লাগড়ি দিয়ে বলতে থাকে
সুবহানা রাব্বিয়াল আ'লা।
ওখানে তিনটে শব্দ, সুবহান বি তিনি, রব্বি তিনি, আলা মানে বেহতর, সবথেকে উত্তম, সবথেকে দামি। ওখানে তিনটে কথা বান্দা বলতেই থাকে, বলতেই থাকে, বলতে থাকে। রব্বিজুল জালাল তার মহব্বতের জোশ মারে, রব্বিজুল জালাল ডাক দিয়ে বলে মাথা তোল, মাথা তোল, মাথা তোল। বান্দা মাথা তোলে না যতক্ষণ পর্যন্ত তিনবার না পড়ে যায়। বান্দা পড়তেই থাকে সুবহানা রব্বিয়াল আলা। তো রব্বিজুল জালাল বলে মাথা তোল, আমার ইজ্জতের কসম মাথা তোল, তোর ডানে বামে সামনে পিছনে যারা থাকে তোর এই সাজদা করার কারণে
আমি রব তাদেরকে ক্ষমা করে দিলাম।
এই নামাজ, সেই নামাজ জলসার প্যান্ডেল ভরে গেছে, এশার নামাজে মসজিদে ফাঁকা। সেদিন জিজ্ঞাসা করে ফেসা মান্ডা ফালতু কথা বলবি না,
জলসা দিয়েছিলাম একটা ফালতু কথা বলবি না,
জলসার কমিটি ছিলাম, বলা যাবে? কথা বলা যাবে? কথা বলে না কেন? যারা ভলেন্টিয়ার রয়েছে, ভলেন্টিয়ার জিনিসটা বলে, তারা খালি দেখো কোথায় গিয়ে কুরকুর করতেছে, বউদের কাছে কি হয়েছে দেখ আজকে ভলেন্টিয়ার হয়েছে দেখ। যারা জলসা দেয় তারা জলসা শোনেই না, যারা ওয়াজ দেয় তারা ওয়াজ শোনে না। কটা ওয়াজ শুনতেছে দেখো কোথায় হই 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 হচ্ছে। আর যারা জলসা শুনতে এসেছে এরা কজন আজকে ফজরের নামাজ পড়েছে, কজন এশার নামাজ পড়েছে। এইরকম জলসা যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর কসম কখনো উন্নতি হবে না। জলসার আগের দিনও মিথ্যা কথা বলতাম, জলসার পরের দিনও মিথ্যা কথা বলি, জলসার আগের দিনও তাস পিটতাম, জলসার পরের দিনও তাস পিটি, জলসার আগের দিনে মিথ্যা বলতাম, জলসার পরের দিনে মিথ্যা বলবো, জলসার পরের দিনে ব্যবসায় হেরাফেরি করতাম, জলসার পরের দিনে যদি হেরাফেরি করি তাহলে এরকম জলসার লাভটা কি? জলসা দেওয়ার মানে হলো, ইসলামিক এই সভাগুলো করার মানে হলো যে এখান থেকে কিছু সবক নেবো আর আমার জীবনে এখতিয়ার করব, আল্লাহ তোমার দিনের দিকে অগ্রসর করব। বলেন সুবহানাল্লাহ। করবো ইনশাআল্লাহ? হাত তুলে দেখান তো, হাত তুলে দেখান, নামাজ পড়বেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, হাত নামান। তাহলে সকালে নামাজ পড়বেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ জোরে বলেন। যারা পড়বেন একবার হাত তোলেন। হ্যাঁ, হাত তুলে বলছি, যারা পড়বেন হাত তুলে। কি অবস্থা! আমি যারা নামাজ পড়বেন হাত তোলো, সব নামাজ হাত তুলে বসে আছে। দারুণ, মানে বিশাল ওয়াজ শুনতেছি। বাহ, বুঝে সুঝে হাত তোলো। শোনো, একটু আপনাদের মাইন্ড ফ্রি করাই। এদিকে বাবাজিরা।